কত কথা বলা হলো না প্রিয়, কত কথা
শুধু কথা বলা হয়নি বলে কত সম্পর্ক ভেঙে গেছে। শুধু কথা বলা হয়নি বলে কত কাছের প্রিয় মানুষ আমাদের থেকে দূরে সরে গেছে। শুধু কথা বলা হয়নি বলে তোমায় নিয়ে দেখা সাজানো স্বপ্নগুলো ভেঙে গেছে। শুধু কথা বলা হয়নি বলে তোমার হাত ধরে বাকি জীবনের পথটা চলতে চাই, তা না বলাই রয়ে গেছে। শুধু কথা বলা হয়নি বলে কত সম্পর্ক ভেঙে গেছে। শুধু কথা বলা হয়নি বলেই ভালোবাসার লাল গোলাপ ফোটার আগেই ঝরে গেছে। শুধু কথা বলা হয়নি বলে তুমি চলে যাবার সময় তোমায় জড়িয়ে ধরে বলতে ইচ্ছে করছিল, যেও না প্লিজ, সেটাও না বলাই রয়ে গেছে।
কত কথা বলা হলো না প্রিয়, কত সূর্যমুখীর মন ভার, আমার শহর জুড়ে কুয়াশা ঘুম।